আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যেহেতু আমাদের গুচ্ছের সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিয়ে দিয়েছে, আমরা আমাদের প্রথম মেরিটটা পেয়ে গেছি। তো প্রথম মেরিটটা পাওয়ার পর সবার যে কোশ্চেনটা থাকে যে আমার পজিশন এত, আমার কি আদৌ চান্স হবে নাকি? কারণ গতকাল একজন জিজ্ঞেস করতেছিল, ভাই আমার পজিশন 22,000, আমার পজিশন 24,000, 25,000, আমার কি আদৌ চান্স হবে নাকি? 16,000, 17,000 পজিশন থেকে তো এই সাবজেক্ট পাওয়ার কথা ছিল, আমি তো পাই নাই, আদৌ আমি সাবজেক্টটা পাবো কি না, কত মেরিটে পাবো? সো এগুলো নিয়ে কিন্তু অনেক অনেক কোশ্চেন তোমাদের আছে। তো সেইগুলোর আমি অ্যান্সার অবশ্যই দিব। এবং যেহেতু আগের বছরের সিনারিওর সাথে এবছরের সিনারিও কোনোভাবে মিলছে না, আগের বছরের সিট সংখ্যার সাথে এবছরের সিট সংখ্যার যেমন মিল নাই, আগের বছর যে ইউনিভার্সিটিগুলো ছিল অনেক ইউনিভার্সিটি বের হয়ে গেছে, আগের বছর আমি যে ইউনিভার্সিটিগুলোকে বি ক্যাটাগরিতে রেখেছিলাম এবছর সেগুলোই জনপ্রিয়, অর্থাৎ সেগুলোই এ ক্যাটাগরির মধ্যে কিন্তু চলে আসছে। তো তার মানে কিন্তু অনেক চেঞ্জ আসছে। তো এবছর অ্যাকচুয়ালি সায়েন্স আর্টস কমার্সের ক্ষেত্রে কত পজিশন পর্যন্ত টানবে এবং কত পজিশন পর্যন্ত অ্যাকচুয়ালি লাস্ট একটা সাবজেক্ট হলেও পাওয়া যাবে, সেটা নিয়ে আমি কথাবার্তা বলবো। তার আগে তোমাদের একটা কোশ্চেন অ্যান্সার দিই, যেহেতু অনেকেই কোশ্চেনটা করো, যে অনেকেই কোশ্চেন করে ভাই আমার ওয়েটিং সিরিয়াল হইল 325 বা ওয়েটিং সিরিয়াল হইল 460, এখন আমার কি এই সাবজেক্টে চান্স হবে কিনা বা অমুক ইউনিভার্সিটিতে চান্স হবে কিনা। বেসিক্যালি সাবজেক্ট পাওয়াটাই যেহেতু ইম্পর্টেন্ট, সাবজেক্ট পাইলে না তুমি ভার্সিটি পাবা। সো কথা হচ্ছে যে এটা ডিপেন্ড করে সাবজেক্টটার ওপর, অর্থাৎ সাবজেক্টটা কি খুবই ডিমান্ডেবল নাকি হচ্ছে লেস ডিমান্ডেবল। এখানে তোমাদেরকে একটা প্র্যাকটিক্যাল উদাহরণ আমি বুঝাই, যেমন ধরো computer science and telecommunication engineering, এই একটা সাবজেক্ট, এই সাবজেক্টটার কিন্তু ডিমান্ড আছে, আবার এই সাবজেক্টটার কিন্তু সিট সংখ্যাও কিন্তু কম। তো এইটার ধরো এখানে ওয়েটিং পজিশন এই স্টুডেন্টের হলো 2121। তো এই ওয়েটিংটা আসলে কমার চান্স কতটুকু, অর্থাৎ তার এই সাবজেক্টে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু? অনেক কম, হয়তোবা এটা ফোর্থ মেরিটে গিয়ে 1800-র মধ্যে থেমে যাবে, অর্থাৎ তার কিন্তু এই সাবজেক্টে চান্স হবে না। কেন হবে না? কারণ এই সাবজেক্টের একে তো ডিমান্ড বেশি, তার মধ্যে হচ্ছে এটার সিট সংখ্যাও কম, মানুষ এটা ছাড়তে চায় না। সো আনলেস যে তোমার ইউনিভার্সিটি একেবারেই পছন্দ হচ্ছে না, তাহলে হয়তো অনেকে ছাড়ে, বাট ম্যাক্সিমাম টাইমে দেখা গেছে একটা ভালো সাবজেক্ট পেলে মানুষ কিন্তু ওখানে থেকে যায়। ফার্মেসি বলো, সিএসসি বলো, ল বলো, এগুলো কিন্তু আগে আগেই দেখা গেছে যে অনেকে ভর্তি হয়ে যায়, এগুলোতে কিন্তু ওরকম ওয়েটিং থেকে চান্স হয় না। আবার তুমি যদি একটু খেয়াল করো যে ধরো স্ট্যাটিস্টিক্স অর্থাৎ হচ্ছে তোমার পরিসংখ্যান, এখন পরিসংখ্যান সাবজেক্টটা একটু লেস ডিমান্ডেবল, সো সেক্ষেত্রে ওয়েটিংয়ে এটাতে 235 ধরো একজন ওয়েটিংয়ে আছে বা আরও বেশি আছে, তো তার কিন্তু আবার চান্স হয়ে যেতে পারে, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা মাইগ্রেশন অন করবে, উপরের দিকে সাবজেক্টে চলে যাবে, অথবা অনেক স্টুডেন্ট আছে যারা অল্টারনেটিভ ইউনিভার্সিটিতে অলরেডি চান্স হয়ে গেছে, তারা কিন্তু ওখানেও চলে যেতে পারে। সো যার কারণে এখানে কিন্তু সাবজেক্টের উপর ডিপেন্ড করে যে তোমার ওই সাবজেক্টে অ্যাকচুয়ালি চান্স হবে কি না। তো এই ব্যাপারটা আশা করছি ক্লিয়ার, যে ওয়েটিং, যে তোমাদের ওয়েটিং নিয়ে যে কোশ্চেন ছিল, যে ওয়েটিং আমার এত সিরিয়ালে থাকলে আমার চান্স হবে কিনা, আশা করছি এটা তোমরা বুঝতে পারছো। এটা ডিপেন্ড করে সাবজেক্টটা কি খুবই ডিমান্ডেবল নাকি হচ্ছে লেস ডিমান্ডেবল, এটার উপর। এখন আসো যে আমরা অ্যাকচুয়ালি চিন্তা করব যে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের ক্ষেত্রে এবছর কত দূর পর্যন্ত আমাদের টানবে। তো এ ইউনিটের ক্ষেত্রে সবথেকে বেশি এবার যেটা শকিং নিউজ সেটা হচ্ছে যে ম্যাথ প্লাস বায়োলজিতে কিছু স্টুডেন্ট ছিল যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে এবং সবগুলো ইউনিভার্সিটি হয়তোবা সে চয়েস দেয় নাই বা সবগুলা সাবজেক্টও সে চয়েস দেয় নাই, অনেকের কিন্তু মানে সাবজেক্ট আসে নাই। যেমন ধরো একটা স্টুডেন্ট আছে, ধরো 10K তার পজিশন, সে হয়তোবা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করে ফেলছে। Okay, so math plus biology answer করার পরেও তার চান্স হয় নাই। কেন হয় নাই? কারণ সে হয়তো বেছে বেছে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছিল, বেছে বেছে সাবজেক্ট দিছিল, যার কারণে তার চান্সটা হয় নাই। কিন্তু আরেকটা স্টুডেন্ট যে ধরো 13,000 পজিশনে, এখন সে আবার কি করছে, সে সবগুলো ইউনিভার্সিটি চয়েস দিচ্ছে, আবার সবগুলো সাবজেক্টও চয়েস দিচ্ছে। হয়তোবা পিরোজপুরও সে চয়েস দিচ্ছে, সুনামগঞ্জও চয়েস দিচ্ছে, চাঁদপুরও চয়েস দিচ্ছে। এখন তার কিন্তু একটা সাবজেক্ট চলে আসছে। সো এরকম অনেক স্টুডেন্ট আছে যারা 12,000 11,000 পজিশন থেকেও চান্স পাইছে, কারণ তারা সবগুলো ইউনিভার্সিটির সবগুলো সাবজেক্ট দিয়ে ফেলছে। সো এই জায়গাটাতে মজার বিষয়টা এটাই যে ম্যাথ প্লাস বায়োলজিতে তুমি যদি বেশি সংখ্যক ইউনিভার্সিটিতে বেশি সংখ্যক সাবজেক্টে অ্যাপ্লাই করে থাকো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং এটা অ্যাকচুয়ালি কতদূর পর্যন্ত যাবে, এটা 17,000 পজিশনকেও ছাড়িয়ে যেতে পারে, কারণ লাস্টে গিয়ে গণবিজ্ঞপ্তি দেয়, সেখানে কিছু সিট ফাঁকা থাকে, ওখান থেকেও কিন্তু স্টুডেন্ট তাদেরকে তুলে আনতে হয়। সো ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাইছো তারা কিন্তু যে কোনো একটা সাবজেক্ট তোমরা পেয়ে যাবা। এবং আমি যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে তোমরা সকল সাবজেক্টই আসলে অ্যাপ্লাই করবা, সায়েন্স করবা, আর্টস করবা, কমার্সের যতগুলো সাবজেক্ট আছে সবগুলোই তোমরা হচ্ছে অ্যাপ্লাই করবা। সো তুমি যদি এটা করে থাকো তাহলে 17,000 সিরিয়াল পর্যন্ত তোমার কিন্তু একটা সেফ জোন আছে। এরপরে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার যদি আমি তোমাদেরকে লক্ষ্য করতে বলি, সেটা হলো যে ম্যাথের সাথে যারা বাংলা অথবা ইংলিশ দাগাইছে, যদিও এই সংখ্যাটা আসলে খুব কম, যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিল বা বায়োলজি একেবারেই পারত না, তারা হয়তো বা এই স্টেপটা নিয়েছিল, তাদেরও কিন্তু একটা ভালো সুযোগ, কারণ যেহেতু স্টুডেন্ট কম এবং অনেক সাবজেক্ট দেখবা যে ম্যাথ অ্যান্সার করা, মানে তুমি যদি ম্যাথ অ্যান্সার না করো তাহলে তোমাকে ওই সাবজেক্ট তারা দিবে না। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এই সাবজেক্টগুলো পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং 16,000 প্লাস সিরিয়ালের থেকেও কিন্তু এই সাবজেক্টগুলো এই বছর পাওয়া যেতে পারে, সেটাই কিন্তু প্রেডিকশন করা হচ্ছে। কারণ অলরেডি কিন্তু ম্যাথের সাথে যারা বাংলার সাথে ইংলিশ দাগিয়েছে, বাংলা অথবা ইংলিশ, তারা কিন্তু বেশ মানে সাবজেক্ট পাওয়ার দৌড়ে এগিয়ে আছে। তো এরপরে সবথেকে যে ভয়ানক যে ব্যাপারটা যেটা আমরা দেখেছি বায়োলজির সাথে যারা বাংলা অথবা ইংলিশ দাগিয়েছে, এখন এখানে অনেকে যেটা ভুল করছে যে কয়েকটা পার্টিকুলার ইউনিভার্সিটি হয়তোবা তারা চয়েস দিয়েছে, ধরো 6টা দিয়েছে বা 7টা দিয়েছে, তো এগুলাতেই যেহেতু চাপটা বেশি থাকে স্টুডেন্টদের, তো যার কারণে তাদের হয়তোবা চান্সটা কোনোভাবে হচ্ছে না বা ওয়েটিংটা অনেক দূরে, তো তাদের কিন্তু আসলে একটু ওয়েট করতে হবে। অর্থাৎ যারা 13,000 পজিশনের মধ্যে আসো, বায়োলজির সাথে যারা বাংলা অথবা ইংলিশ দাগিয়েছো, যেটাই তুমি দেখাও কোনো প্রবলেম নাই, তাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। তাদের হয়তো বা সেকেন্ড মেরিট লিস্টেও আসবে না, তাদের হয়তো বা থার্ড পর্যন্ত বা ফোর্থ পর্যন্ত ওয়েট করতে হতে পারে, অর্থাৎ চূড়ান্ত মেরিট লিস্ট দেওয়া পর্যন্ত তাদের কিন্তু ওয়েট করতে হবে এবং যে কোনো একটা সাবজেক্ট কিন্তু চলে আসবে, ঠিক আছে? সো আশা করছি তোমরা বুঝতে পারছো যে বায়োলজির সাথে বাংলা অথবা ইংলিশ যারা অ্যান্সার করছো তাদেরকে ভালোই ধৈর্য ধরতে হবে এবং শেষ পর্যন্ত ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু একটা সাবজেক্ট তুমি পেয়ে যাবা। যদিও এখানে সাবজেক্ট ফ্যাসিনেশন আসলে কোনোভাবেই কাজ করবে না, তোমার যদি ল পড়ার ইচ্ছা থাকে তাহলে সেটা পাওয়ার সম্ভাবনা খুবই কম, নিয়ারলি ইম্পসিবল। তো সেক্ষেত্রে তোমার কিন্তু এখানে যে কোনো একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তোবা তোমার এক্সপেকটেশন অনুযায়ী সাবজেক্ট আসবে না। এরপরে আসো যে আমরা বি ইউনিট নিয়ে একটু কথা বলি। সো বি ইউনিটের ক্ষেত্রে 4100 সিরিয়ালের উপরে যারা রয়েছে, উপরে বলতে আমি বোঝাচ্ছি ধরো 4000, 3000 বা 2500, এরা তো অলরেডি অনেকে সাবজেক্ট পেয়ে গেছে। যদিও এই জায়গাটাতে আসলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা 4100-র নিচে, অর্থাৎ ধরো তোমার পজিশন 5500, এখন তোমার পজিশন যেহেতু 5500 রয়েছে, তোমার কি চান্স পাওয়ার সম্ভাবনা আদৌ আছে কি না এটা যদি আমি বলি তাহলে এটা সম্ভাবনা আসলে খুবই খুবই কম। তো বি ইউনিটের যারা রয়েছে 4000-এর নিচে, অর্থাৎ তোমার সিরিয়াল ধরো 3500, 3600, 3700, তারপরেও কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তুমি থার্ড অথবা ফোর্থ পর্যন্ত অপেক্ষা করলে তোমার কিন্তু এখানে একটা সাবজেক্ট চলে আসবে আর্টসের। আর আমি যেহেতু তোমাদেরকে বলছিলাম যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি টার্গেট করতে, তো যারা এটা করছো তারা কিন্তু ভালো একটা রেজাল্ট সামনে দেখতে পাবে এবং তোমাদের কিন্তু ওয়েটিংটা আগাইতে আগাইতে অর্থাৎ তোমাদের চান্সটা কিন্তু হয়ে যাবে। এরপর আসো যে আমাদের লাস্ট একটা সেগমেন্ট, সেটা হলো সি ইউনিট কমার্স নিয়ে একটু কথা বলি। তো কমার্সের সিট সংখ্যা খুবই কম এবং এবছরও আসলে সিট সংখ্যা যে খুব মানে সিরিয়াল যে খুব আগাচ্ছে তা কিন্তু না, অর্থাৎ 3600-র মধ্যেই এবছর হয়তো বা শেষ হয়ে যাবে। তো যারা 3500 থেকে 3590 এরকম সিরিয়ালের মধ্যে আসো তারাই হয়তো বা শেষ সাবজেক্টটা পাবা বা আরেকটু বেশি যাইতে পারে, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে যে লাস্টে কতটুকু ফাঁকা হচ্ছে। বাট কমার্সের ক্ষেত্রে কিন্তু খুব বেশি দূর এবছরও যাচ্ছে না, হয়তো বা ন্যাশনাল রেজাল্টটা দেওয়ার পরে কিছু সিট ফাঁকা হতে পারে, বাট এখন পর্যন্ত কিন্তু এরকম আমরা দেখছি না যে খুব বেশি আগাচ্ছে। সো আশা করছি যে যারা 3600-র মধ্যে থাকবা তাদেরই অ্যাকচুয়ালি চান্সটা হয়ে যাবে এবং যারা মাইগ্রেশন অন করছো তাদের আশা করছি যে ভালো একটা সাবজেক্ট চলে আসবে। সো এই ছিল বিষয়, তোমার পজিশন কত, তোমার অ্যাকচুয়ালি ওয়েটিং সিরিয়াল কত আছে কোন সাবজেক্টে, সেটা আমাদেরকে জানাতে পারো, ওই অনুযায়ী আমরা বলতে পারবো। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর যারা সেকেন্ড টাইম নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছো যে সেকেন্ড টাইম মেডিকেলে দিব অথবা ভার্সিটিতে দিব, কারণ অনেক অনেক ভার্সিটি এখনও কিন্তু মানে সুযোগ দিছে তোমাদের সেকেন্ড টাইমারদের জন্য, সো সেগুলোতে তোমরা ট্রাই করতে পারো। তো যদি ট্রাই করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। আমাদের মেডিকেল এক্সাম ব্যাচ চলতেছে, ভার্সিটি এক্সাম ব্যাচ চলতেছে, ভার্সিটির মধ্যে সায়েন্স, আর্টস, কমার্স তিনটাই আছে। সো তোমরা এনরোল করতে পারো। ইংলিশ ভার্সনও এবার অ্যাড হয়েছে, তো তোমরা চাইলে এনরোল করতে পারো আমাদের সাথে। এবং আমাদের যেহেতু লাইভ ক্লাসগুলো হচ্ছে, এক্সামগুলো হচ্ছে, আশা করছি ভালো একটা প্রিপারেশন দাঁড় হয়ে যাবে। নতুন একটা ভিডিওতে দেখা হবে আবার। ধন্যবাদ সবাইকে।